আসসালামু আলাইকুম। আমি এই ব্যবসাটা দীর্ঘদিন যা ছয় বছর রানিং। আমাদের কোনো ক্যাশ ছিল না, পুঁজি ছিল না, বাড়ি থেকে ক্যাশ করে আনি নাই। আগে কর্ম করছি এক দোকানে, সেই দোকানে বেতন পাইয়া নিজে ব্যবসা শুরু করছি। আল্লাহ দিলে পাঁচ পাঁচ বছর ভালো সেল হয়। আমাদের চারজন কর্মচারী আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দোকানদারি হয়। আমার এখানে খাবার আছে দশ আইটেমের খাবার, যেমন চিকেন পাই, চিকেন টিকা, মাশরুম, ডিম চপ, আলুর চপ, বেগুনি, ধনিয়া, পাকুড়া, মিষ্টি কুমড়া ফুল, সাথে আছে দই টক, ঝাল টক ফ্রি। সবাই আসবেন। আমাদের সেল হয় পনেরো ষোলো হাজার টাকা সেল হয়, থাকে দুই তিন হাজার থাকে। স্টাফ বেতন দিয়া বা খানা থাকা বা বাসা ভাড়া দিয়া মোটামুটি দুই আড়াই হাজার থাকে। মাসে আসে ষাট সত্তর আশি হাজার। আমাদের বাসায় বলতে মা আছে, আব্বু আছে, তিনটা ভাই আছে, একটা ছোট একটা বোন আছে, আমি ছোট ভাই। আমরা মোট সদস্য হয়েছে যে আটজন। এই ব্যবসা দিয়ে আমার পুরো ফ্যামিলি চালাই আমি। আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আপনাকে দোয়া। আসবেন আমাদের এই দোকানে বাজা ভাড়া খাইতে, দই টক ঝাল টক ফ্রি আছে। আর মানে ভালো, দামে কম। আমার খাবারটা আপনার অনেক সুস্বাদু খাবার, যে একবার টক দিয়ে খায় সে আবার আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়, টিসি, সোহরাওয়ার্দী উদ্যান, এক নম্বর গেট।